এটা সম্পূর্ণ এক প্রকারের বেদাত হয়ে যাবে। এটা রাসূলের বিরুদ্ধে, রাসূলের কথার বিরুদ্ধে চলে যাবে, হাদিসের বিরুদ্ধে চলে যাবে। আমাদের সমাজে একটা প্রথা চালু আছে, এটাকে কুসংস্কারও আপনারা বলতে পারেন। এটি হচ্ছে যে অনেক সময় দেখবেন যে আপনারা সারা দিন আমরা শুয়ে থাকি, কিন্তু যখনই মাগরিবের আজান দেয় তখন কিন্তু আমাদের ফাল দিয়ে উঠতে হয়। মানে মাগরিবের আজান দিলে আমরা আর কেউ শুয়ে থাকতে পারবো না, মাগরিবের আজান দিলে আমরা আর কেউ টয়লেটে প্রবেশ করতে পারবো না, ইস্তেঞ্জা করতে পারবো না। আছে না এরকম? না, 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 আজান হচ্ছে, এখন আর কিন্তু মানে প্রায় তুমি শুয়ে থাকতে পারবে না। এটা শুধুমাত্র মাগরিবের সময়। তবে হ্যাঁ, শোয়া থেকে বারণ করা হয় নামাজ পড়ার জন্য না, যে শুয়ে থাকতে পারবে না, এখন উঠে বসো, এখন উঠে দাঁড়াও, এখন আর মানে শুয়ে থাকো না। অথবা মাগরিবের আজান হয়ে গেছে, এখন আর মানে তুমি বাথরুমে প্রবেশ করবে না, বাথরুমে তুমি যাবে না, ইস্তেঞ্জা করবে না। আছে না এরকম ভাই? দেখেন, এই সকল কাজগুলো যারা করেন, আমি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা প্লিজ দয়া করে এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। দেখেন, আজান হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একজন প্রকৃত মুসলমানের কাজ হচ্ছে যে পবিত্রতা অর্জন করা নামাজের জন্য, তাই না? এখন আজান হয়ে গেছে, এখন আমি যদি ইস্তেঞ্জায় না ঢুকতে পারি বা ইস্তেঞ্জা না করতে পারি, আমার পবিত্রতা অর্জন হবে কিভাবে? ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে যে আমি সারা দিন শুয়ে থাকি, আমি মাগরিবের আজান দিলে কেন শুয়ে থাকতে পারবো না? একান্ত জরুরতের ক্ষেত্রে আপনি শুয়ে থাকতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু অনেক সময় যে আমাদের সমাজে যে কুসংস্কার তৈরি হয়ে গেছে, চালু হয়ে গেছে যে আমরা মাগরিবের আজান দিলে আর শুয়ে থাকতে পারবো না, আমরা দাঁড়িয়ে যাইতে হবে, শোয়া থেকে উঠতে হবে, এটি ভুল ধারণা ভাই। এবং টয়লেটেও কেউ প্রবেশ করতে পারবে না, এটিও ভুল ধারণা। মানুষের জরুরতের ক্ষেত্রে একজন লোক অসুস্থ, একজন লোক কি খুব অসুস্থ, সে কি মাগরিবের আজান দিছে, সে কি উঠে দাঁড়াতে পারবে? পারবে না কিন্তু। এই জন্য নামাজের আগে অবশ্যই অবশ্যই আপনাকে কি পবিত্রতা অর্জন করতে হবে। ইসলামে কোনো ধরা বাঁধা নাই কাউকে যে আপনি আজান হয়েছে এখন আর আপনি কি ওযু ইস্তেঞ্জা করতে পারবেন না, 1 নাম্বার, 2 নাম্বার টয়লেট আপনি এগুলো করতে পারবেন না। না ভাই, এরকম কোথাও বলা নাই, এরকম কোথাও লেখাও নাই। আমরা অনেকেই আছি মন গড়া কিছু কথা চালিয়ে দিই ইসলামের নামে। এটা সম্পূর্ণ বেদাত, এটা সম্পূর্ণ এক প্রকারের বেদাত হয়ে যাবে। এটা রাসূলের বিরুদ্ধে, রাসূলের কথার বিরুদ্ধে চলে যাবে, হাদিসের বিরুদ্ধে চলে যাবে। আপনি আজান অবস্থায় আপনি ইস্তেঞ্জা করতে পারবেন, আপনি মাগরিবের আজান দিলে অবশ্যই আপনাকে উঠে যেতে হবে। কেন? আপনাকে নামাজ ধরতে হবে, ঠিক আছে? অনেকে আমরা বলি, "উঠ, উঠ, উঠ, এখন আজান দিছে, এখন আর শুয়ে থাকিস না।" এটা কিন্তু নামাজে পাঠানোর জন্য বলে না। সবাই বলে যে আজান হয়েছে, এখন উঠে দাঁড়াও, আজান শেষ, আবার শুয়ে পড়ো। না ভাই, এই কাজটা ভুলেও করবেন না। আমাদের কাজ হবে যে আমরা প্রতি ওয়াক্ত নামাজের সময় আমরা প্রস্তুতি নিব নামাজের জন্য। কিসের জন্য ভাই? প্রতি ওয়াক্ত প্রস্তুতি নিব আমরা নামাজের জন্য, হোক এটা আজানের আগে বা পরে, আমরা ওযু ইস্তেঞ্জায় অবশ্যই প্রবেশ করতে পারবো, নিজের হাজত জরুরত আমরা এগুলো সারতে পারবো ইনশাআল্লাহ।